আর আমার যে, আমি তো একটা অকর্মার হাঁড়ি, আমি কিন্তু আসলে কিছু করি না। আমার যারা কাজ করেছে তাদেরকে না বললে আমি মনে হয় কবরেও শান্তি পাবো না। প্রথমেই বলবো আমার ডান হাত একদিকে ফারহানা চৌধুরী বেবি, আমার কোষাধ্যক্ষ। কিভাবে যে টাকার হিসাব রাখে আমি বলতে পারবো না, ঘুম নাই। আছে কস্তুরী মুখার্জি, ওরে বাবারে বাবা, শান্ত ধীর একটা মেয়ে, কি সুন্দর করে বলে, আর আমি বলি একদিকে, অন্যদিকে। অনিক বোস কাজ করে অসাধারণ, কিন্তু একটু লেট। হ্যাঁ, এই যে কি বলে, উত্তরীয়টা এত সুন্দর, কিন্তু কালকে এসছি একদম যখন শেষ, চুপ করে বসে আছে, দিকে আর তাকায় না। মানে কালকে অনেক 107টা উত্তরীয় বাচ্চাদের দিতে হবে, তো এটা তাকায় না আমার দিকে। হ্যাঁ, এরকম কাজ করেছে আমাদের মতিন ভাই, আমাদের এই যে অফিস মানে সেক্রেটারি যিনি, আরে বাবা রে বাবা, একদিকে মতিন ভাই যা বলে আরেকটা লিখে নিয়ে আসে, আবার এটাকে কারেক্ট করে বেবি, আরেকটা মতিন ভাই, সর্বশেষে মতিন ভাই জয় জয়কার, সত্যি কথা। আছে সাজু, সাজু সবসময় একটা কমান্ডিং ভয়েসে একটা অর্ডার আমাদের দেয়, আমরা করি, মানে এটা সাজুর স্বভাব। সাজু অসাধারণ একটা সুইট ছেলে। আর আছে মুন্নি সালমা, অনেক কাজ করেছে, রাত্র 1টা 1:30টার সময় বেবি অর্ডার দিল, এতটা খাবার লাগবে, দিল। করেছে আনন্দ। তারপরে আছে অনেকে, মানে তাবাসসুম, ভুল হবে না বললে সবার কথা, অনেকে আছে যারা আমাকে একদম ঘিরে রেখে কাজ করেছে, আমাকে সাহায্য করেছে, নাহলে আমি এইখানে আসতে পারতাম না। প্রত্যেকটা বছরই ওরা আমাকে সাহায্য করে। আরও আছে, মাহফুজ আছে, মাহফুজ একটু বেচারা হাঁটতে খুব কম পারে দেখে ওকে আমি অতই কিছু করি না। তারপর তোফায়েল করেছে, অনেকে অনেকে, আরও অনেকে আছে, নাম বলতে পারবো না এখন। সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। তোমরা সব সময় কাজ করে, তোমাদের হাতেই তো এটা এখন থাকবে, আস্তে আস্তে তোমরা করবে। আর ঝুনু আপা যেমন গুরুমা, রাইজা খানম ঝুনু। আর সবচেয়ে বড় কথা, আজকের এই পুরো এটাই আমরা রাইজা খানম ঝুনু মার কাছে আমরা নিবেদন করেছি এই অনুষ্ঠানটাকে। আমরা খুব দূরত এখনই চলে যাব, অনেক নাচ আছে, নাচ দেখতে যাব। আমাদের মন্ত্রী আসবেন, কিন্তু একটু দেরি হবে, যখনই আসুক উনি নাচ দেখে চলে যাবেন, অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে।